এক গ্রামে একা থাকত এক বৃদ্ধ বুড়িমা। তার ছোট কুঁড়েঘরটি ছিল গ্রামের শেষ প্রান্তে, বড় একটি বটগাছের পাশে। বুড়িমার কেউ আপনজন ছিল না, শুধু ছিল তার এক বিশ্বস্ত কুকুর, নাম তার কালু। কালু শুধু কুকুর নয়, বুড়িমার সবচেয়ে কাছের বন্ধু। বুড়িমা যখন লাঠিতে ভর দিয়ে হাঁটত, কালু পাশে পাশে চলত। রাতে কুঁড়েঘরের সামনে বসে পাহারা দিত, যেন বুড়িমার কোনো ক্ষতি না হয়। একদিন বুড়িমা খুব অসুস্থ হয়ে পড়ল। গ্রামের মানুষ তখন কাজে ব্যস্ত, কেউ খেয়াল করল না। কালু বুঝতে পারল কিছু একটা ভুল হয়েছে। সে জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল আর দৌড়ে গ্রামের দিকে ছুটল। অনেক চেষ্টার পর গ্রামের এক ছেলে কালুর ডাক শুনে বুড়িমার বাড়িতে এল। ছেলেটি দ্রুত গ্রামের মানুষদের খবর দিল। সবাই মিলে বুড়িমাকে ওঝার কাছে নিয়ে গেল। ঠিক সময়ে চিকিৎসা পাওয়ায় বুড়িমা বেঁচে গেল। সেদিন থেকে গ্রামের মানুষ বুঝল, একটি কুকুরও কত বড় উপকার করতে পারে। বুড়িমা কালুকে বুকে জড়িয়ে বলল, তুই শুধু কুকুর নোস রে কালু, তুই আমার সন্তানের মতো গু। এরপর থেকে বুড়িমা আর কালু সুখে শান্তিতে দিন কাটাতে লাগল, আর গ্রামের সবাই তাদের খুব সম্মান করত।